আমরা যারা ফেসবুকে কাজ করতেছি, আমাদের লক্ষ লক্ষ ফলোয়ার হইলে যে আমাদেরকে সমস্ত সেটআপ দিবে এমন কোনো কথা না। প্রিয় ভাই, ফলোয়ার ম্যাটার না, আপনি সেটআপ পাওয়ার জন্য কি কাজগুলি করতে হবে এবং আপনাকে কিরকম সময় দিলে আপনি ফলোয়ার অর্জন করতে পারবেন এবং আপনার ফেসবুক থেকে আপনি সেটআপ পাবেন। প্রিয় ভাই, আজকে স্ক্রিনের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কোন সেটআপটার মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার সেটআপগুলি আপনি অল্প ফলোয়ারে কিভাবে আনবেন। আমার স্ক্রিনটা একটু ফলো করবেন। আমি আমার একটা পেজ দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার কিন্তু 2,13,000 পরিবারেও কিন্তু আমি সেটআপ পাই নাই, শুধুমাত্র দুইটা সেটআপ পেয়েছি। আর এই যে ছোট্ট একটা পেজে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আমার পেজটা একটু ফলো করবেন। অল্প ছোট্ট একটা পেজে আমি কতগুলি ফলোয়ার নিয়ে আমি কতগুলি সেটআপ পেয়েছি। প্রিয় ভাই, এই যে ভালো কিছু দেখুন, 102। আমার এই পেজটা নতুন, এটা আপনারা অনেকেই জানেন। আমি যদি এই পেজে আমি ক্লিক করি, আমার এখানে একটু খেয়াল করবেন, আমার এই পেজটাতে ফলোয়ার কত। প্রিয় ভাইয়েরা, যারা ফেসবুকে কাজ করতে চাচ্ছেন, এই যে একটু খেয়াল করবেন, আমার এই পেজটাতে আমার ফলোয়ার কত দেখেছেন? মাত্র 5700 ফলোয়ার, তাই না ভাই? আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এই 5700 ফলোয়ার দিয়ে আমি কি কি সেটআপ পেয়েছি এবং কোন সেটআপের মাধ্যমে কি কি টাকা ইনকাম করেছি এবং কতগুলি টাকা ইনকাম করেছি সেটাও একটু দেখাবো। আমি যদি সর্বপ্রথম আমি দেখব যে আমার এই পেজটা মানে রিকমেন্ডেড কিনা, ঠিক আছে। আমি যদি এখানে থ্রি ডটে ক্লিক করি, পেজ স্ট্যাটাসে যাই, আমি একটু দেখাবো আমার এই পেজটা কান্ট্রি এলিজেবল কিনা। দেখেছেন, আমার এই পেজটা কান্ট্রি এলিজেবল। একটু খেয়াল করবেন, আমার এই পেজটাতে আমি রিকমেন্ডেড আছে, মনিটাইজেশনও রিকমেন্ডেড আছে, মানে অ্যাক্টিভ। এখান থেকে আমি টাকা ইনকাম করতে পারবো, ফেসবুক টিম আমাকে বলে দিয়েছে। তো আমি ফেসবুকের গাইডগুলি মানতেছি বিধায় আজকে আমার এই অবস্থা। প্রিয় ভাই, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এখানে কয়টা সেটআপ পেয়েছি এবং কোন সেটআপটা কী কাজে লাগাচ্ছি এবং কত টাকা ইনকাম করতে পারতেছি সেটআপের মাধ্যমে, এটা একটু খেয়াল করবেন। এই যে যদি আমি এখানে প্রফেশনাল মোডে ঢুকি, একটু খেয়াল করবেন, যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকি তাহলে আমার সেটআপগুলি শো করবে। আমার এই সেটআপগুলি একটু খেয়াল করবেন, আমি একটু নিচে আসতেছি, একটু খেয়াল করবেন। দেখেছেন আমার এখানে কয়টা সেটআপ আছে? প্রিয় ভাইয়েরা একটু খেয়াল করবেন, আমার এখানে star, live setup, ইনস্টিমেট setup, content monetization setup, partner setup, totally আমার এখানে পাঁচটা সেটআপ আছে, মাত্র 5700 ফলোয়ার দিয়ে। কি মনে করেন? অতএব আপনারাও পাবেন প্রিয় ভাই, যদি আপনাদের পেজে আমার গতকালকের ভিডিওটা দেখবেন, যদি এই ধরনের কোনো সমস্যা না থাকে। আসুন ভাই, এখন আমি আপনাদের সাথে আলাপ করব কোন সেটআপটা কোন কাজে লাগে। ধরেন আমি যদি স্টার সেটআপে ক্লিক করি, আমার এই স্টার সেটআপটার থেকে আমার কি ইনকাম হবে, এটা ফেসবুক থেকে আমার বলে দিয়েছে, ফেসবুক থেকে বলে দিয়েছে স্টার থেকে স্টার ইনকাম হবে, সেটা জানেন। এবং লাইভ সেটআপ থেকে, আমার এই লাইভ সেটআপ থেকে আমার কিন্তু লাইভের ইনকামটা হবে। আমি এখনও পর্যন্ত এটা দিয়ে লাইভ স্টার্ট করি নাই। এবং দ্বিতীয় নাম্বার ইনস্টিমেট সেটআপ, এই সেটআপটা আপনারা অনেকে জানেন, এটা জিরোই দেখাবে। এই সেটআপের মাধ্যমে, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের মাধ্যমে ইনকামটা দিবে ফেসবুকে।
এবং আমি যদি এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের ভিতরে আমি ঢুকি, একটু খেয়াল করবেন, আমার এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা থেকে আমাকে মাত্র 27 সেন্ট গিফট করেছে ফেসবুক টিম। কোথায় থেকে? রিলস ভিডিও থেকে, পিকচার এবং টেক্সট থেকে। কিন্তু লং ভিডিও থেকে আমার এখানে দেয় নাই, আমি মাত্র এখানে 25টা টোটাল ভিডিও ছাড়ছি। যাই হোক, আমি একটু ব্যাক দিয়ে আপনাদেরকে আবারও দেখাচ্ছি কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেখেছেন। এবার পার্টনার সেটআপ, পার্টনার সেটআপ থেকে কিভাবে টাকা ইনকাম করবেন এ বিষয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার উদ্দেশ্যই একটাই, যারা ফেসবুক টিমের সাথে কাজ করতে চাচ্ছেন অবশ্যই ফেসবুকের কিছু গাইড আছে, যদি এগুলি মানতে পারেন তাহলে আপনিও কিন্তু আমার মতন এরকম মাত্র 5700 ফলোয়ার নিয়ে এতগুলি সেটআপ পেতে পারেন। অতএব যারা আমার এই ভিডিওটা পুরো দেখেছেন, অবশ্যই আমার শেষ টপিক, আমাকে আমার এই নতুন পেজটা একটু ফলো দিয়ে যাবেন, কমেন্ট বক্সে মেনশন থাকবে। যারা যারা ফলো দিয়ে আসবেন আমাকে একটু কমেন্ট বক্সে বলে আসবেন, দিদার ভাই আপনার লং ভিডিও থেকে এসেছি, তাহলে ইনশাল্লাহ আমি ধারণা করবো আপনি আমার লং ভিডিও থেকে এসেছেন, আমি আপনার বাড়িতে গিয়ে আপনার পেজটা ভিজিট করে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।